নমস্কার, আমি সুভাষ আর আপনারা দেখছেন Anywhere। আজকে এসেছি হাওড়ার রামরাজার তলায় অবস্থিত ধাড়সা মঠে। এখানে আপনারা কিভাবে আসবেন, কোথায় খাবেন, প্রসাদের কুপন মূল্য কত, প্রসাদে কি কি থাকে, এখানে থাকার জায়গা কি আছে, প্রায় সমস্ত কিছু ডিটেলস ইনফরমেশন থাকছে আমার এই ভিডিওতে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হাওড়া স্টেশন থেকে খড়গপুর, মেদিনীপুর, আমতা, পাঁশকুড়া, মেছেদা, হলদিয়া, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক ও বাগনানগামী লোকাল ট্রেন ধরলে মাত্র 20 মিনিটের মধ্যেই 5 টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারবেন রামরাজাতলা স্টেশনে। এখান থেকে টোটো করে মাত্র 10 টাকার বিনিময়ে 10 মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যেতে পারবেন এই ধাড়সা মঠে।
আমি আসছি গুগল ম্যাপ দেখে বাইকে করে। আপনারা বাইক বা চার চাকায় এলে ধাড়সা মঠ বা নিত্যানন্দ আশ্রম নয়, রাম হাউস টাইপ করলে লোকেশন ডিটেলস পেয়ে যাবেন। রাস্তার একদম ধারেই অবস্থিত এই আশ্রম। চলুন আশ্রমের ভিতরে যাওয়া যাক। ভিডিওটি পজ করে আশ্রমের ট্রাস্টি বোর্ডের নিয়মাবলী ও ফোন নাম্বার সহ বিজ্ঞপ্তি পড়ে নিতে পারেন। চলুন এই আশ্রমেরই একজন সেবায়িত শ্রী প্রশান্ত কুমার বেরা মহাশয়ের সাথে কথা বলে এই নিত্যানন্দ আশ্রমের ব্যাপারে কিছু জেনে নেওয়া যাক।
933 222
933 222। আমার নাম প্রশান্ত কুমার বেরা। এটা ধাড়সা নিত্যানন্দ আশ্রম।
আচ্ছা।
শ্রী শ্রী নিত্যানন্দ আশ্রম।
আচ্ছা।
রামরাজাতলা স্টেশন থেকে নেমে, রামরাজাতলা স্টেশনে নেমে টোটো ধরে ওখানে বললেই হবে যে আমি ধাড়সা শ্রী শ্রী নিত্যানন্দ মঠ।
আচ্ছা।
10 টাকা ভাড়া নেবে টোটোয়।
আচ্ছা।
একদম মঠের গেটে ঢুকিয়ে দেবে।
আচ্ছা।
আমাদের মঠের পাশেই আমাদের নিজস্ব স্টেট ব্যাংক আছে।
আচ্ছা।
সকাল 8:30 থেকে 9:30টার মধ্যে প্রসাদ কুপন পাওয়া যায়।
আচ্ছা।
প্রসাদ কুপনের মূল্য 50 টাকা করে।
আচ্ছা। আর প্রসাদ প্রত্যেক দিনই পাওয়া যায়?
প্রতিদিন প্রসাদ পাওয়া যায়।
আচ্ছা, এখানকার বিশেষ বিশেষ অনুষ্ঠান কি আছে, কবে?
এখানকার বিশেষ বিশেষ অনুষ্ঠান আমাদের শ্রী গুরুদেবের বিরহ উৎসব, আবির্ভাব উৎসব, দাদুগুরু, হ্যাঁ, গৌরচন্দ্র দাস বাবাজি মহারাজের
আচ্ছা।
আচ্ছা।
আবির্ভাব তিথি, বিরহ উৎসব, শ্রাবণ মাসে হয়, চৈত্র মাসে হয়।
আচ্ছা। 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 আর আপনার এই কাউন্টারে প্রসাদের কুপন ছাড়া আর কি কি পাওয়া যায়?
বিভিন্ন ধর্মগ্রন্থ পাওয়া যায়, তুলসীর মালা পাওয়া যায়, মালা ঝোলা পাওয়া যায়, জপের মালা পাওয়া যায়।
আচ্ছা। আর মঠ প্রত্যেক দিন খোলা?
প্রতিদিন আশ্রম খোলা, ভোর 5টা থেকে রাত 10টা।
আচ্ছা। আচ্ছা, এর থাকার ব্যবস্থা কি আছে?
থাকার ব্যবস্থা এখন কিছুদিন একটু স্থগিত করা আছে, কেন রিপেয়ারিংয়ের কাজ চলছে।
আচ্ছা। আচ্ছা, আগে থাকতো তো মানুষ এসে?
আগে থাকা হতো,
আগে থাকা হতো, আর ভবিষ্যতেও হবে।
ভবিষ্যতে হবে, অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা। আর থাকার জন্য মোটামুটি কি কি ডকুমেন্টস লাগে আর কত টাকা লাগে?
এখন ওটা কমিটি থেকে সিদ্ধান্ত হয় রেটটা, এখনও রেট ফাইনাল নেই এখন।
আচ্ছা। আচ্ছা।
আর মানে ওটা ফিক্সড নয় তো, ভ্যারিয়েবল, যখন তখন চেঞ্জ হয়।
আচ্ছা। আচ্ছা।
আর আধার কার্ড জেরক্স মাস্ট লাগে।
আচ্ছা, আধার কার্ডের জেরক্স। আচ্ছা। আর যে থাকবে তার খাওয়ার ব্যবস্থা কি আছে? দুপুরে তো প্রসাদের ব্যবস্থা আছেই, মানে সকালবেলা?
বাল্যপ্রসাদ আছে, সকালে বাল্যপ্রসাদ আছে।
আচ্ছা, কি কি দেওয়া হয় মোটামুটি
সকালে বাল্যপ্রসাদে মুড়ি,
মূলত?
তারপরে তরকারি অথবা ঘুগনি, ফল, মিষ্টি এসব থাকে।
আচ্ছা। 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 আচ্ছা, তারপর দুপুর?
দুপুরবেলা অন্ন, ডাল, রসা, চচ্চড়ি, পায়েস, চাটনি, পুষ্পান্ন, রসগোল্লা, এসব বিভিন্ন ঠাকুরের পদ প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা, খুব। আচ্ছা, খুব। আচ্ছা। আচ্ছা।
আর রাতের বেলাও দেওয়া হয় রুটি, একটা ভাজা, তরকারি, ডাল,
আচ্ছা। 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 আচ্ছা, মানে যে এখানে থাকবে তার এখানেই খাওয়ার ব্যবস্থা।
এখানেই সব ব্যবস্থা।
আচ্ছা, আর বাথরুমের ব্যবস্থাও নিশ্চয়ই আছে।
বাথরুমের ব্যবস্থাও আছে।
আচ্ছা। আপনার প্রসাদের কুপন কি রেগুলারই 50?
রেগুলার 50 টাকা করে, এবং সকাল 9টা থেকে 10টার ভেতর দেওয়া হয়
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আর প্রত্যেক দিনই তাই তো?
প্রত্যেক দিন।
আচ্ছা, আগে থেকে ফোন করার কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, একটু মানে বেশি লোকজন এলে আগে থেকে ফোন করে জানিয়ে দিতে হয়।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
6290965214
আচ্ছা, আর যে কোনো প্রয়োজনে আপনাকে ফোন করলেই মানে ইনফরমেশন পাওয়া যাবে।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জয় নিতাই, জয় নিতাই।
মূল আশ্রমের প্রবেশপথের ডান দিকে রয়েছে ভোগ রান্নার ঘর, আর বাম দিকে পুরো প্রাঙ্গণ ঘিরে রয়েছে আশ্রমের সেবাইত, ভক্ত ও দীক্ষিত অতিথিদের জন্য বিশ্রাম কক্ষ। মূল আশ্রম মন্দিরের ভিতরে প্রবেশপথের বাম দিকে রয়েছে গুরু রামদাস বাবাজি মহারাজের প্রিয় শিষ্য গৌরচরণ দাস বাবাজি মহারাজের পূর্ণাঙ্গ সমাধি মন্দির, যিনি ঈশ্বর গোপীদাস বাবাজি মহারাজ ও বর্তমান ভারপ্রাপ্ত প্রধান মহারাজ ও সেবাইত ললিত দাস বাবাজি মহারাজের গুরুদেব। শ্রাবণ মাসের গুরু পূর্ণিমার পরের একাদশীতে এই গৌরচরণ দাস বাবাজি মহারাজের তিরোধান দিবস এখানে খুব ধুমধাম করে পালন করা হয়।
প্রবেশপথের ডান দিকে অর্থাৎ এই সমাধি মন্দিরের সম্মুখ ভাগে রয়েছে বীরেশ্বর শিব মন্দির, মূল মন্দির ও নাট মন্দির চত্বর, যেখানে আজ হরিনামের জোয়ার। আর এই নাট মন্দির চত্বরের শেষ ভাগে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ পদচিহ্ন। জনশ্রুতি, মহাপ্রভু নাকি এখানে এসেছিলেন। এটাই মূল মন্দিরের গর্ভগৃহ। এখানে অন্যান্য দেবদেবী ও রাধা মাধবের সাথেই বিরাজমান গৌর নিতাইও। শোনা যায় এখানে প্রথম অধিষ্ঠান হয়েছে এই বীরেশ্বর শিবলিঙ্গেরই। চলুন এই আশ্রম চত্বরটা একটু ঘুরে দেখা যাক। এই আশ্রমগুলো আমার অন্যতম পছন্দের, তার কারণ অধিকাংশ ধর্মস্থানেই আপনি এত সবুজ সচরাচর পাবেন না। ফার্ম হাউসের মতো এই পরিবেশটাই আশ্রম আর মন্দিরের মধ্যে অনেকটা তফাৎ গড়ে দেয়।
এটা শ্রীকুণ্ড, আশ্রমের লোকের কথায় রাধাকুণ্ড, যা এই আশ্রমের পরিবেশটাকেই বদলে দিয়েছে। এখানে গুরু রামদাস বাবাজি মহারাজ, তাঁর শিষ্য গৌরচরণ দাস বাবাজি মহারাজ ও তাঁর শিষ্য গোপীদাস বাবাজি মহারাজের আবির্ভাব ও তিরোধান দিবস, দোল পূর্ণিমা ও শিবরাত্রি খুব ধুমধাম করে পালন করা হয়। 1986 সালে আশ্রমের কোনো এক উদ্বোধনী অনুষ্ঠানে এখানে এসেছিলেন সৈয়দ নুরুল হাসানের আগের রাজ্যপাল শ্রী উমাশঙ্কর দীক্ষিত। বাংলার 1290 সালে এই আশ্রমের প্রতিষ্ঠা হয় বলে জানা যায়। এই আশ্রমের জমিদাতা স্থানীয় শ্রী তারকচন্দ্র পাল মহাশয়। আশ্রমের 12 বিঘা এই সম্পত্তিতে রয়েছে মন্দির ও সমাধি মন্দির ছাড়াও বেশ কয়েকটি অতিথি নিবাস, গ্রন্থাগার, পুকুর, গোশালা, অল্প চাষযোগ্য জমি ও এসবিআইকে ভাড়া দেওয়া একটি শেডেড প্লট।
আশ্রম সম্পর্কিত যাবতীয় জিজ্ঞাসা, প্রসাদের কুপন সংক্রান্ত কি মেনু, কত টাকা, কোথায় থাকবেন, থাকতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, চার্জ কত, ঘর ফাঁকা আছে কিনা, এই সমস্ত কিছু তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
যথেষ্ট এখানকার চার চাকা পার্কিং এরিয়াটিও। চলুন হরিসভায় এসে হরিনাম শুনবো না তা কি করে হয়।
চলুন এই আশ্রমেরই একজন সেবাইত মাধব বাবুর সাথে আশ্রমের বাকি জায়গাগুলো ঘুরে দেখা যাক।
যেখান থেকে না আমরা স্টার্ট করেছিলাম ওইখানটা ভজন কীর্তন, নিতাই গৌড়ের সেবা, নাট মন্দির, পাশেই আমার বাবার যে দাদু মহারাজের যে সমাধিস্থল, ওইখানেই উনি আমাদের ভক্ত শিষ্য মন্ত্র দিতে, ওইখানেই বাবা গিয়ে ওনার যা কাজ উনি কোনো করতেন।
আচ্ছা। আচ্ছা।
আর ওইখান থেকে উঠে এসে বাবার এইখানে বাবা বিশ্রাম নিতে বা শয়ন করতেন।
আচ্ছা। আচ্ছা, শুনুন।
চলুন ভিতরে বাবা যেখানটা শুতেন। আচ্ছা, আমরা এটা দিয়ে শুরুটা করি।
হ্যাঁ।
আসুন। জয় নিতাই, জয় নিতাই। এই বাবার এসবগুলো হচ্ছে জিনিস বাবা যেগুলো ব্যবহার করতেন,
আচ্ছা, ওকে। আচ্ছা, ওনার ব্যবহৃত জিনিসগুলো এখানে রাখা রয়েছে।
বাবার ব্যবহৃত জিনিস এগুলো এখানে করা আছে।
আচ্ছা।
এগুলো দেখুন।
আচ্ছা।
এই যে যেটা বলছেন, এই যেখানে বলছিলাম রামদাস বাবাজি মহারাজের হ্যাঁ ভজন স্থল উদ্বোধন, দেখুন।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এসে এক রামদাস বাবাজি মহারাজ, ঠিক আছে। এই বাবার মা, এইগুলো দেখুন।
আচ্ছা। আচ্ছা।
2001 সালে পাটবাড়িতে এই যে বাবার জন্মদিন।
আচ্ছা।
আসুন।
বুঝেছো? পেয়ে গেছে গো ফোন।
ফোন পেয়েছে? কার কাছ থেকে পেলাম?
গোবিন্দ পেয়েছিল।
আচ্ছা, যাক, ভালো লাগলো শুনে।
হ্যাঁ, ওই জন্য বললাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে আশ্রমের মঠের লোক যারা পাবে সব।
ইনি এখানকার গুরুদেব, তাই তো?
হ্যাঁ, ইনি গুরুদেব। উনি 2019-এ ওই দোল পূর্ণিমার আগে উনি নিত্যলীলায় গমন করেছেন, আমাদের ছেড়ে দিয়ে ছিলেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মনে হচ্ছে এটা 3 তারিখে হলো মনে হচ্ছে।
আচ্ছা, এটা কি ওনার শয়নকক্ষ?
এটা শয়ন কক্ষ, বাবা এখানে শয়ন করতেন, বিশ্রাম করতেন।
আচ্ছা, বিশ্রাম করতেন, ওকে।
এটা ঈশ্বর গৌরচরণ দাস বাবাজি মহারাজের শিষ্য ঈশ্বর গোপীদাস বাবাজি মহারাজের বিশ্রাম কক্ষ, যেখানে রয়েছে ওনার ব্যবহৃত বিভিন্ন জিনিস এবং আশ্রমের বিভিন্ন সেবাকর্ম ও কার্যকলাপে যুক্ত থাকার ছবিও।
এই রাধা রমন চরণ দাস বাবাজি দেব বলছিলেন, এই রামদাস চরণ দাস বাবাজি যেটা বলছিলেন,
আচ্ছা আচ্ছা, রামদাস বাবাজি, পাটবাড়ি আশ্রমের রামদাস বাবাজি।
হ্যাঁ পাটবাড়ি, হ্যাঁ আসুন আমার সাথে সাথে আসুন।
আচ্ছা,
কোন দিকে উনি লাগছে আমি বলি একবারে।
এই দেখুন জায়গার পেজ দেখবেন, এই দেখুন ভেতরে তখন আগে এসব হতো, এই দিকটা দেখুন জায়গা আগে 12, এখন বর্তমানে 12 বিঘা আছে, বর্তমান 12 বিঘা।
এই আশ্রম চত্বরটা 12 বিঘা। আচ্ছা
এইসব দেখুন, এটা উপর পজিশন একটা। দেখুন সমাধিস্থলটা যেটা বলেছি, আচ্ছা ওই সমাধিস্থলের ওপরে ওই যে বীরেশ্বর বাবার শিব মন্দির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই আমাদের নিতাই চাঁদের মন্দির দেখুন, দেখতে পাচ্ছেন নিতাই চাঁদের মন্দির,
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এইটা হচ্ছে বীরেশ্বর শিব মন্দির।
এটা বীরেশ্বর শিব মন্দির, ওটা ছিল, এখন রিমডেলিং হচ্ছে, হ্যাঁ আবার হচ্ছে ওটা, ঠিক আছে, মডিফাই হচ্ছে ওটা।
আচ্ছা, হ্যাঁ, চূড়াটা হচ্ছে আর কি, এই হচ্ছে। হুম,
আচ্ছা ওইদিকে ঘর আছে।
আচ্ছা
আর দেখুন এবারে বড় অনুষ্ঠানে যেখানে আমাদের প্রসাদ রন্ধন হয়, এবার সেখানটা আসুন দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
এই পরপর সব শিষ্যরা আছেন, ভক্তরা আছেন। হ্যাঁ এই দেখুন বর্তমানে আমাদের নিতাই চাঁদের সেবা করেন, এনার নাম মাধব চ্যাটার্জি, ইনি এখন সেবা করছেন বর্তমানে, এখন নিতাই চাঁদের সেবা ইনি করছেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আরো আছে আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই ওনার বাড়ি এতে বাঁকুড়া, আর আমার বাড়ি হাওড়া আমতা।
বাঁকুড়া। আচ্ছা
হ্যাঁ আমরা দুই ভাই এখন।
আচ্ছা
আসছি পরে কথা বলবো। জয় নিতাই। ওনার নাম নিতাই দাস বাবাজি।
আচ্ছা, ঠিক আছে।
এই যে ভোগ, এবারে দেখুন এই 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 ভোগ যেখানে আমাদের ভোগের এটা দেখুন, এইখানটা ভোগ হয় বড় বড় অনুষ্ঠানে, এই ভোগ যেখানটা হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1000, 2000, 5000 পর্যন্ত, বেশি সংখ্যা যখন হয় বড় বড়।
হ্যাঁ, বেশি সংখ্যায় যখন লোক হয় তখন ওখানে রান্না বান্না হয় ছোট।
আজকে যেটা হচ্ছে ছোট, ঠিক আছে। এদিকেও বিভিন্ন রুম আছে সব, শ্রাবণ মাসে আসে যারা দীক্ষিত আসে, সব বাইরে থেকে আসে তো, বললাম না যে দক্ষিণ চব্বিশ পরগনা আছে, হুগলি আছে, হাওড়া আছে, বড় বড় অনুষ্ঠানে সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন যখন যেগুলো আসে ওনারা এসে সব ভক্তরা এখানে থাকে, শিষ্যরা এসে থাকে আর কি।
আচ্ছা, এটা কারা থাকেন? যারা দীক্ষিত? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভক্ত শিষ্য দীক্ষিতরা।
ভক্ত শিষ্য দীক্ষিত, দীক্ষিত অবারিত দ্বার। আমরা যেটা বলি সেখানে দীক্ষিত আর অদীক্ষিত, আপনি দীক্ষা নেননি বলে আসবেন না সেটা কথা না, এখানে সবাই এসে আসতে পারে, আসার অধিকার আছে।
না না, সে তো 100 বার, সে তো নিশ্চয়ই, প্রত্যেকে welcome. বুঝতে পেরেছি,
এবার আপনি আসবেন কেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওইখানে তো কেউ আপনার, সবাই welcome, কারণ আপনি যে এসেছেন আপনারও welcome.
নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু সবাই welcome. নিশ্চয়ই
আমাদের নিতাই চাঁদের কৃপা যদি না থাকতো আপনার প্রতি, তাহলে আপনি হঠাৎ আজ এলেন কেন?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একদম হরিনামের দিনে।
এটাও তো ভাবতে হবে। হরিনামের দিনে আজকের দিনটা কি, অন্য সময় অনেকে আসতে পারেন, কিন্তু আজকের দিনটা ভাবুন, আজকের দিনটা ভাবার দিন। সবচেয়ে বড় আপনার সঙ্গে পরিচয় হলো, এর পরের বছর আপনাকে আমি নিজে যদি থাকি, বেঁচে থাকি, তা আমার বাবার জন্মদিনটাতে আর ওই তিরোধান দিবস যেটা বললেন ওই সময়টাকে আপনাকে আনার চেষ্টা করবো, যদি আপনার মানে কৃপা হয় আর কি, যদি আপনার সময় হয়, সুযোগ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই, ঠাকুরের জন্য সময় হবে না এটা হতেই পারে না।
হ্যাঁ এইটা না অনেক বলছি আর কি। এখানে বড় বড় হয়। আজকে যেটা হবে আজকেরটা দেখাবো, আজকেরটা কোথায় হচ্ছে আপনাকে সেখানটা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখুন এই গোমাতার ঘর এটা। এই যে বাইরে ওই যে ব্যাংক আর ওই যে এসব দেওয়া আছে না, এসব আমার গোপীনাথ দাস বাবাজি নিজে এইসব ভাড়া বসিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
দেখেছেন? এই যে স্টেট ব্যাংক আছে।
ওই যে সামনের যে বিল্ডিংটা, এটাও কি আশ্রমের?
হ্যাঁ, আশ্রমের বিল্ডিং তো ভাড়া দেওয়া আছে তো, বাবা তো বলছি তো আজ গোপীনাথ বাবাজি যা করে গেছে, কারোর কাছে 10 টাকা ভিক্ষে চাইতে হবে, কিন্তু কি হলে কি হবে,
ওকে, আচ্ছা, ঠিক কথা। আপনাদের তাহলে সোর্স অফ ইনকাম কি কি আছে?
সোর্স অফ ইনকাম ভিক্ষে, আর এই যে সোর্স অফ ইনকাম এখন এইসবগুলো আছে।
ভাড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর আশ্রমের সম্পত্তি বলতে এই আপনার 12 বিঘা।
এই যে 12 বিঘা যেটা বললেন, হ্যাঁ, ভিক্ষের ওপরেই চলে, শিষ্যর ভিক্ষের ওপরে সেবা কাজ হয়।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি এখানে কোনো এ নেই। আজকে এই ভোগ ঘরটা একটু দেখিয়ে দেবো, যেখানে ভোগ হচ্ছে। দেখুন রসা, এ দেখুন শুক্তো, ডাল, ফুল বাঁধাকপির তরকারি, আলু ভাজা,
আচ্ছা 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 আচ্ছা
এ চালতার চাটনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে তো সব নিরামিষ, এটা যা বলতে হবে না।
আচ্ছা, হ্যাঁ,
শাক ভাজা, ঠিক আছে, অন্ন আছে, পায়েস আছে, যে পরপর আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
26খানা আইটেম হয়েছিল অন্নকূট উৎসব, ওই যে করে জয় নিতাই জয় নিতাই, এনারা করে আর কি, ভোগটা এনারাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে আমাদের এখানে সব প্রসাদ, হ্যাঁ, এই ভক্তরা প্রসাদ পাচ্ছে।
ভগবানকে ভোগ নিবেদনের পর এবার আমাদের প্রসাদ গ্রহণের পালা। ঘড়িতে দুপুর 1:15, তাই আর দেরি না করে বসেই পড়লাম সবার সাথে। আশ্রমে আজ কি কি খেলাম আমি লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন।
আজকে এই পর্যন্তই, পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।